দেখো সবাই, আমার মা দুটো স্টেটমেন্ট কি কি দিয়েছে।
বুড়ি 20 বছর পর মরবে, আমার মরার পর বোন জন্মাইবে আমার ঘরে, তারপর তুই জন্মাবি, তারপর তুই কালী জন্মাইবে, বড়দা জন্মাইবে।
প্রথমটা দিয়েছে আমি আমার দিদি আমরা ভাই বোন পর আর কি দেখতে আসবো, ঠিক আছে, ভাইয়ের বউ নিজের, ঠিক আছে, ও সব ও সব করে, আমরা হচ্ছে পর। কিন্তু আমার মা সন্ন্যাস নেবে, পাখা চালাবে না রুমি, শোনা যাবে না, কিন্তু আমার মা সন্ন্যাস নেবে, সেটা কার জন্য নেবে বলো এবার, কার জন্য সন্ন্যাস নেবে বলো?
ও আচ্ছা, বন্ধ করে দিচ্ছি। তার জন্য বলার জন্য
আমার ছেলের জন্য।
কেন ছেলের জন্য? তাই বৌমার জন্য সন্ন্যাসটা নেবে না কেন? তা ঠাকুর পুজোটা বৌমার জন্য না, সেইটা ছেলের জন্য।
বলে বলে একই তো ব্যাপার।
আর ও কি পুজোটা ছেলের জন্য?
আরে বউ তো চৈত্রি মাসে জন্মাইছে, একই হইলো,
তো তুমি তো বললে যে ছেলের জন্য পুজো হবে।
ছেলে বউ দুজনই হবে।
ছেলে বউ দুজনেই হবে।
দেখো এই হচ্ছে জাতে মাতাল, তাহলে ঠিক আছে।
না, বলতে হবে যে এরকম বলতে হবে যে ছেলে ভালো থাকলে তো বউ অটোমেটিক ভালো থাকবে।
হ্যাঁ
দেখো এ হচ্ছে শাশুড়ি সাপোর্টার না, এ ঘরে থাকতে দেবে না, বাড়ির থেকে বের করে দেবে শাশুড়ি মা।
না না, এরকম ব্যাপার না, এরকম ব্যাপার না মা, বলতে হবে না, এটা বুঝিয়ে বলতে হবে যে ছেলে ভালো থাকলে বউ অটোমেটিক ভালো থাকবে।
না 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 না, মা এইমাত্র বলছে যে আমি ছেলের জন্য উপাস করবো, যেটা সত্যি সেটা সত্যি। আমি তখন বললাম তুমি যে বললা যে ছেলে সব মানে বৌমা সব করবে, তা বৌমার জন্য কেন করবা না?
টমেটো অর্ধেক দাও, পেঁয়াজটা দাও, এরমই টমেটো অর্ধেক, পেঁয়াজটা গোটা।
হ্যাঁ শুনছে ওরাও।
হ্যাঁ বলো বলো, আর কি কি বলো,
হ্যাঁ, মাছের জন্য মশলা দিতেছে,
এই যে
কি কি দিচ্ছ, কি মাছ খাবে?
কি মাছ খাবে মা আজকে একটু বলে দাও।
বোয়াল মাছ।
আর তারপরে এক মাস কি খাবে মা?
এক মাস কি খাবে?
এক মাস নিরামিষ খাবো
ইস, কি দুঃখের সহিত বলছে।
তাও কার জন্য?
ছেলের জন্য, বউ বলতে আছে যুক্ত।
আর বলবে না ছেলের জন্য।
এইটা হচ্ছে আমার সামনে, আর বলতে পারবে না তার জন্য। ছেলের জন্য বারবার একটাই কথা রুমি, ছেলের জন্য, ছেলের জন্য, বৌমার জন্য না।
আরে ছেলে মেয়ে সন্তানের জন্য, সব সন্তানের জন্য,
বলো বলো, অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে এবার।
বাবা, আমার মাকে রাজনীতিতে না বাবু,
সব ছেলে মেয়ের জন্য।
মার জন্য রাজনীতি ঠিক আছে রুমি, ভোটে দাঁড় করানো হবে
সব
বলছে সর।
একদম। কিছু বলবা তুমি? কোনো কিছু আর কিছু বলবা?
না কি কোনো, এবার আর কিছু বলতে গেলে কিন্তু ভাষা বাজে হয়ে যাবে।
ব্যাস চলো তো এখানেই স্টপ থাক। হ্যাঁ এখানেই স্টপ থাক।